ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জাহান্নামের ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয়, কানতে কানতে গাল মোবারকে দুইটা কালো দাগ পড়ে গেছিল। বাজার অনেক সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হাঁটতেন, অনেক সময় ফেজা কুটা নাড়া হাতের ভিতরে উঠাইয়া আরে দুই চোখ দিয়া পানিটা বাইয়া বাইয়া টপ টপ কইরা পড়ে, আর ফেজা কুড়া নাড়ার দিকে তাকাইয়া কান্দে আর বলে, ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর হিসাব নাই, নিকাশ নাই, জাহান্নাম নাই, বেহেশত নাই, তোর কোনো আযাব নাই। কিন্তু আমি ওমর মানুষ, আমার হিসাব নিকাশ জাহান্নাম বেহেশত। আল্লাহু আকবার। ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখো। বাজান উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাজান বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অঝরে কান্না শুরু করতেন। বাজান কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়ত। লোকেরা বলে, আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যায়? তিনি বলে, ও আমার সাথীরা, আরে আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। ওই অন্ধকার কবরে কি উপায়? যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, ইমানের দুর্বলতার কারণে তোমার আমার সেইভাবে গুরুত্বও নাই। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজান, যার ইতিহাস পড়লে দেখা যায় 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করলো। তিনি একদিন তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড়াইয়া নামাজ পড়ে, হঠাৎ আয়াত তার সামনে চলে আসলো, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবেন, ও নাফরমানের দলেরা, ও নেমুক হারামের দলেরা, আজকে তোরা আমার বন্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যা। দুনিয়ার ভিতরে তোদেরকে আমি পরীক্ষার হলে স্বাধীনতা দান করছিলাম, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা যা মনে করে তা করছো, আমার হুকুম অনুযায়ী চলো নাই, আমার রসুলের তরিকা অনুযায়ী চলো নাই। দুনিয়ার ভিতরে তোদেরকে আমি স্বাধীনতা দিয়েছিলাম, স্বাধীনতার ভিতরে তোদেরকে আমি কিছু বলি নাই। এখন এই কিয়ামতের ময়দানে আজকে আর স্বাধীনতা নাই, আজকে আমার বন্দা বান্দিদের সঙ্গে একত্রে আর থাকতে পারবি না, তোরা আমাদের বন্দা বান্দি থেকে পৃথক হইয়া যা। এই আয়াত যখন তিনি পড়লেন, তার ভিতরে এমন ভাবে ভয় এসে গেল, এ আমার মালিক, এ আমার মাওলা, কিয়ামতের ময়দানে যখন তুমি ঘোষণা করবা, সেদিন আমি আবু হানিফা যদি নাফরমানের কাতারে পইরা যাই, তখন আমার কি উপায় হবে? এই কথা বলে দুই চোখের পানি ফেলাইয়া কান্দে, আর শরীর থর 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 করিয়া কাঁপে। আবার ঘুরাইয়া ঘুরাইয়া শরীফ তেলাওয়াত করে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সে জালিমদেরকে বলবো, তারা কেমন বিশ্বাস করছে, তারা কেমন ইমানদার, কেমন ইমান আনছিল। আর তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি, রাত্র যায়, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া যায়, দাঁতগুলা পইরা বোকরা হইয়া যায়। আরে আফসোস, কই গুনার কথা মনে করে একদিন তো শরীরে একটু আল্লাহ চামড়াও কাঁপলো না, চোখেও একদিন পানি আসলো না, একদিন চেষ্টাও হইল না। আমার মালিক বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণীর এরকম আমার বান্দা বান্দিরা আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, যখন জাহান্নামের আলোচনা করা হয়, তখন তাদের গুনার কথা মনে কইরা তাদের শরীরের চামড়াগুলো থর থর করে কাঁপতে থাকে, তাদের কলবের ভিতরে আল্লাহু আকবার থর থর করে কলব কাঁপতে থাকে। এ কবরের যাত্রীরা আরে গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই গুনার কথা মনে কইরা তোমার আমার কি একদিনও চামড়া কাঁপছিল? তোমার আমার কলব কি একদিনও কিন্তু বিচলিত হয়েছিল? তাহলে বোঝা গেল বাজার, সেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আমার মালিকের হুকুম অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী চলবে। এরপর চোখে পানি নিয়ে কলব নরম কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। যারা কলবকে পরিষ্কার করতে পারবে তারাই নাজাত পেয়ে জান্নাত। আমি বলছি না, আল্লাহ বলছেন। কে বলছেন? এই আল্লাহর বান্দারা, অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই পরিচ্ছন্ন, সুস্থ, ভালো কলব ছাড়া আল্লাহ বলছেন আমার পবিত্র জায়গা বেহেশতের ভিতরে হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আমার মালিকের দেওয়া একটা গোশতের টুকরা আছে, ওই টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়।
আর ওই গোশতের টুকরা খারাপ হইতে হইতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হইয়া যায়। কি আল্লাহর বান্দারা কথা ঠিক বলছি না বা ঠিক বলছি? এই খারাপ হইতে কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়, বুঝেন নাই? ওই দেখেন আল্লাহ কি বলছেন, উলাইকা কাল আনআম। এরপরে বলেন বালহুম আদাল। এরপর আল্লাহ বলেন শাররুল বারিয়া। কে বলছেন? আল্লাহ বলছেন না, উলাইকা কাল আনআম, এক শ্রেণী মানুষ চতুষ্পদ জানোয়ারের মতো। কথার কথা কুকুর শুইনা বলতেছে, মালিক আপনি ওদেরকে আমাদের সঙ্গে তুলনা করলেন, আমাদের তো লজ্জা হয় মালিক। এই কেমনে তোদের লজ্জা হয়? হ্যাঁ মালিক, ওরা যা পারে ও আমরা পারি না, ওরা যা পারে ও আমরা পারি না। বল তা কি? দেখবেন এই কুকুরের চারি পাঁচটা বাচ্চা হয় না, বাচ্চাগুলো ফেলাইয়ে মা কুকুর অন্য তো কোথায়ও যায়, ওই বাচ্চা লালন পালন করতে যাইয়া জানের ঝুঁকি নিয়ে বাঘ সিংহের উপরে ঝাঁপাইয়ে পড়ে বাচ্চার মায়ায়। কিন্তু বর্তমানে এক শ্রেণী বের হয়েছে, 2-2.5 বছরের বাচ্চাটা ফেলাইয়া পরকিয়া প্রেমে পইরা কুত্তার চেয়েও খারাপ আচরণ করে বের হয়ে যায়। কুত্তায় পারে নাই ও পারছে, আসতে কয়, কুত্তায় পারে নাই ও পারছে। কথা কন না। বাংলাদেশের ঘটনা আছে, মা সন্তানকে মারিয়ে ফেলাইছে, বাপ সন্তানকে মারিয়ে ফেলছে, কুত্তায় পারে নাই ও পারছে। আসতে কয়, কথা ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল এক শ্রেণী মানুষ কুত্তায় কইতে আছে, মালিক কথা ঠিকই কইছো, তাহলে তোদের চেয়েও খারাপ, তোদের চেয়েও বালহুমা বল। এরপরে এক শ্রেণীর মানুষ একেবারে নিকৃষ্ট জানোয়ার, শুয়োরের চেয়েও খারাপ, আছে না নাই? এখন যাকে বলছে শুয়োরের চেয়ে ভালো খারাপ, এইটার চেহারা সুরাত এবং দেখতে শুনতে তো মনে হয় যেন একেবারে অন্য কায়দায় কেমন জানি বেটা, ঠিক না? হ্যাঁ, এই ওর শান শওকতের অভাব নাই, এই ওর বিভিন্ন কায়দায় ক্ষমতা, টাকা পয়সা, এই অন্য অন্য দিক থেকে কোনো অভাব নাই। কিন্তু আল্লাহ বলতেছেন শুয়ারের চেয়েও খারাপ, কিছু খারাপ। কে বাজারটা কেউ রাগ করিয়েন না, আল্লাহ বলছেন আমি শুনাইতেছি, ঠিক না বা ঠিক? তাহলে বোঝা গেল যে মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না, যায় যায়। যদি মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যাইত, কবি এক কথায় বুঝাতে যাই বলছিলেন কি, গর্বা সুরাত আদমে এন সাবুদে আহমাদু বুদ জেহলে হাম এক সাবুদে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে হাতের দিক থেকে কোনো পার্থক্য ছিল না, চোখের দিক থেকে কোনো পার্থক্য ছিল না, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কোনোই পার্থক্য ছিল না। আল্লাহর হাবিবের চক্ষু মোবারক দুইটাই ছিল, আবু জাহাল ওর কিন্তু চক্ষু দুইটা ছিল। আল্লাহর হাবিবের পা মোবারক দুইটা, আবু জাহালেরও দুইটা। কি কোনো দিক থেকে কোনো সমস্যা ছিল? তাহলে বোঝা গেল কোনো দিক থেকে কমতি নাই, কোনো বাড়তিও নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়। আর আবু জাহাল ওর নাম শুনলে লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজবের উপরে পড়ছে, আরো বেশি বেশি পরিমাণে পড়ুক। কথা কয় না? এজন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, কিয়ামতের ময়দানে মানুষ 10 রকমের সুরাত নিয়ে উঠবে। এক শ্রেণী মানুষ কুকুরের সুরাতে উঠবে, এক শ্রেণী মানুষ শুকুরের সুরাতে উঠবে। বাজান, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতের মাধ্যমে যে কয়টা জিনিস তৈরি করছেন তার ভিতরে একটা হলো মানুষের চেহারা মুবারক, মানুষের চেহারা। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তার হাত মোবারকের মাধ্যমে মানুষের যে চেহারা তৈরি করছেন, এই চেহারার মানুষগুলোকে আমার মালিক কিভাবে জাহান্নামে ফেলাইবে? এই জন্য আর সুরাত পরিবর্তন কইরা ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, এরপরে ফিকা ফিকা ওদেরকে জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। এ দুনিয়াদার পাগল, আজকে দুনিয়ার ভিতরে শরীরের ভিতরে রোগ হইলে বাজান আল্লাহু আকবার, তুমি স্থানীয় ডাক্তারের কাছে যাও, ডাক্তার বলে তোমার এই রোগের চিকিৎসা এখানে হবে না, ঢাকা যাও। ঢাকার ডাক্তার দেখে পরীক্ষা করিয়া বলে তোমার এই চিকিৎসা বাংলাদেশে হবে না, অমুক দেশে যাও। বাজান পয়সা পাতি খরচ কইরা, ঘর বাড়ি বিক্রি কইরা, অনেক সময় ধার উদ্ধার কইরা নিঃস্ব হইয়া তারপরে আমরা চিকিৎসার জন্য অনেকে বিদেশে যায়। বাজান যত চিকিৎসা করুক না কেন তারপরেও কিন্তু একদিন মরণ লাগবে। কিন্তু হে কবরের যাত্রীরা, যদি খোদা না খাস্তা দুনিয়ায় থাকা অবস্থায় কলবের চিকিৎসা না কইরা যদি কেউ দুনিয়া থেকে কবরের ওই কলবের রোগের চিকিৎসার জন্য আমার মালিক হসপিটাল বানায় রাখছেন জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। বাজার এক শ্রেণী মানুষ ইমান থাকবে, কিন্তু গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, ওই পরিমাণ জাহান্নামের হসপিটালে চিকিৎসার পরে যখন মেয়াদ শেষ হবে আবার মালিক বেহেশতের জায়গা দেবেন। কিন্তু আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান দুনিয়ায় থাকা অবস্থায় নিজে মাঝে মধ্যে একটু নিজেকে প্রশ্ন করো, বাজান তুমি কয় দিন, কয় মিনিট, কয় সেকেন্ড ওই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে পারবা, ওই পরিমাণ গুনাহ কইরা তারপর তুমি কবরে রওনা করো। কিন্তু এ দুনিয়ার মানুষ, আমার মালিক জাহান্নামের আগুনের যে ঘোষণা দিছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। জাহান্নামের আগুন কেমন তেজের হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আজকে দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। কিন্তু যারা মুসলমান ঈমান আনছো তাদের তো এই কথাও বিশ্বাস করা লাগবে। দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুনের ভিতরে কেমনে জ্বলব চিন্তা কইরা তারপর মাওলার কবরে রওনা করো। বাজান, আমার মালিক জাহান্নামের আগুন সম্পর্কে ঘোষণা দিছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। কি যাতনা বিশেষ বুঝিবে সে কিসে, কবু আসে বিষে ধ্বংসিনী জরে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আর কার শরীরের ভিতরে যদি আগুন লাইগা যায়, আগুনের কি জ্বালা, আগুনের কি মর্ম ব্যথা, যার শরীরে না লাগবে তাকে ছাড়া কাউকে বোঝানো যাবে না। আল্লাহ, যার পেটের ভিতরে ব্যথা করে সেই একমাত্র ব্যথার মর্ম বোঝে, যার মাথার ভিতরে ব্যথা করে সেই একমাত্র মাথার ব্যথা বোঝে। বাজার ভালো কইরা বোঝাও, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। কারণ এ দুনিয়ার পাগল, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আসলে তোমার আমার ইমান দুর্বল, তোমার আমার ইমানের মধ্যে অনেক ঘাটতি থাকার কারণে চেষ্টাও নাই, চিন্তাও নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জাহান্নামের ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয়, কানতে কানতে গাল মোবারকে দুইটা কালো দাগ পড়ে গেছিল। বাজার অনেক সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে হাঁটতেন, অনেক সময় ফেজা কুটা নাড়া হাতের ভিতরে উঠাইয়া আরে দুই চোখ দিয়া পানিটা বাইয়া বাইয়া টপ টপ কইরা পড়ে, আর ফেজা কুড়া নাড়ার দিকে তাকাইয়া কান্দে আর বলে, ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর হিসাব নাই, নিকাশ নাই, জাহান্নাম নাই, বেহেশত নাই, তোর কোনো আযাব নাই। কিন্তু আমি ওমর মানুষ, আমার হিসাব নিকাশ জাহান্নাম বেহেশত এক। আল্লাহু আকবার। ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখো। বাজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অঝরে কান্না শুরু করতেন। বাজান কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়ত। লোকেরা বলে, আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যায়? তিনি বলে, ও আমার সাথীরা, আরে আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। ওই অন্ধকার কবরে কি উপায়, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, ইমানের দুর্বলতার কারণে তোমার আমার সেইভাবে গুরুত্বও নাই। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজান, যার ইতিহাস পড়লে দেখা যায় 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করলো। তিনি একদিন তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড়াইয়া নামাজ পড়ে, হঠাৎ আয়াত তার সামনে চলে আসলো, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবেন, ও নাফরমানের দলেরা, ও নেমুক হারামের দলেরা, আজকে তোরা আমার বান্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যা। দুনিয়ার ভিতরে তোদেরকে আমি পরীক্ষার হলে স্বাধীনতা দান করছিলাম, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা যা মনে করে তা করছো, আমার হুকুম অনুযায়ী চলো নাই, আমার রসুলের তরিকা অনুযায়ী চলো নাই। দুনিয়ার ভিতরে তোদেরকে আমি স্বাধীনতা দিয়েছিলাম, স্বাধীনতার ভিতরে তোদেরকে আমি কিছু বলি নাই। এখন এই কিয়ামতের ময়দানে আজকে আর স্বাধীনতা নাই, আজকে আমার বান্দা বান্দিদের সঙ্গে একত্রে আর থাকতে পারবি না, তোরা আমাদের বান্দা বান্দি থেকে পৃথক হইয়া যা। এই আয়াত যখন তিনি পড়লেন, তার ভিতরে এমন ভাবে ভয় এসে গেল, আমার মালিক, এ আমার মাওলা, কিয়ামতের ময়দানে যখন তুমি ঘোষণা করবা, সেদিন আমি আবু হানিফা যদি নাফরমানের কাতারে পইরা যাই, তখন আমার কি উপায় হবে? এই কথা বলে দুই চোখের পানি ফেলাইয়া কান্দে, আর শরীর থর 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 করিয়া কাঁপে। আবার ঘুরাইয়া ঘুরাইয়া শরীফ তেলাওয়াত করে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বাজানদেরকে বলবো, তারা কেমন বিশ্বাস করছে, তারা কেমন ইমানদার, কেমন ইমান আনছিল। আর তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি, রাত্র যায়, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া যায়, দাঁতগুলা পইরা বোকরা হইয়া যায়। আরে আফসোস, কই গুনার কথা মনে করে একদিন তো শরীরে একটু আল্লাহ চামড়াও কাঁপলো না, চোখেও একদিন পানি আসলো না, একদিন চেষ্টাও হইল না। আমার মালিক বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণী এরকম আমার বান্দা বান্দিরা আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, যখন জাহান্নামের আলোচনা করা হয়, তখন তাদের গুনার কথা মনে কইরা তাদের শরীরের চামড়াগুলো থর থর করে কাঁপতে থাকে, তাদের কলবের ভিতরে আল্লাহু আকবার থর থর করে কলব কাঁপতে থাকে। এ কবরের যাত্রীরা আরে গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই গুনার কথা মনে কইরা তোমার আমার কি একদিনও চামড়া কাঁপছিল? তোমার আমার কলব কি একদিনও কিন্তু বিচলিত হয়েছিল? তাহলে বোঝা গেল বাজার সেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আমার মালিকের হুকুম অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী চলবে। এরপর চোখে পানি নিয়ে কলব নরম কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান শয়তান এবং নাফস তোমার আমার পিছনে কিন্তু বাজার শত্রু হিসেবে কাজ করতেছেন। এই শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দার সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার ভাইদের কি বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের একটা সময় নির্ধারণ করা থাকে, যে কোনো কাজের একটা চিহ্নিত অনেক জিনিস বিষয় থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো নির্ধারিত সময় নাই, মিনিটও নাই, ঘন্টাও নাই। কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দার মা বোনদেরকে বলবো, আশায় থাই কোনারে বাজান, যে বুড়া হবা তওবা করবা, মালিকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবা। বাজানা বাকির নাম কিন্তু ফাঁকি। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, বাজান আমার মাওলার কাছে তওবার মতো তওবা করো, আমার মালিক মাফ করবেন। শুধু তাই না, তোমার আমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে।